না না, যা বলি তাই।
দুটোই।
আমার হাজব্যান্ডের বন্ধু লিচু বাগান বিক্রি করেছে, তো বাগান থেকেই প্যাকিং হয়ে পুরো কার্টুন কার্টুন প্যাকিং হয়ে 2.5 টাকা দরে পিস প্যাকিং হয়ে বাইরে চলে যাচ্ছে এখান থেকে। আমার মায়ের হাতের আমের আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম আজ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই যে আমি উঠেছি অনেকক্ষণ আগেই, মানে জেগে গেছি, একবার বাইরে যাচ্ছি একবার ভেতরে আসছি, এইসব করছি। কারণ এই ভেতরে আসার কারণ হচ্ছে এই যে দুজন পাশাপাশি চলে এসছে, তো মানে একে একটুখানি ওই পাশের দিকে এগিয়ে দিয়েছি, হাওয়া যাতে লাগে তার জন্য। এপাশ খাটের এই পাশটায় হাওয়া লাগে না খুব একটা। তো দুজনেই ঘুমাচ্ছে। মামাকে এখন একটু ডেকে ডেকে তুলবো, ও একটুখানি নড়লো দেখলাম। তো সোনার স্কুল আছে আজকে, তো ওকে স্কুলে পাঠাবো, তার জন্য ওকে এখন ডাকবো। আর আরিনি এনার কাণ্ড দেখো, বালিশ থেকে কোথায় চলে এসছে নিচে, মানে এমন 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 করতে করতে নিচে চলে আসে। তো একে বালিশের উপরে তুলে দেবো, দিয়ে সোনাকে ডেকে নিয়ে বাইরে নিয়ে চলে যাবো, গিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে জল টল খাইয়ে রেডি করে রাখবো। মা ওদিকে রান্না করছে, রান্না হয়ে গেলে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে মা এখানে রান্না করছে, এখানে একটা শুক্তো বানানো আছে,
সবজি,
আলু, হ্যাঁ সবজি বানানো আছে, রান্না হয়নি এটা, আলু দিয়ে থানকুনি পাতা দিয়ে শুক্তো হবে। আর এখানে হচ্ছে পটল আর আলুর তরকারি, ওর মধ্যে এই যে পনির ভাজা হয়েছে। এই কটা পনির ছিল
আর অল্প কটাই ছিল, সোনার জন্য রাখাই তো এর মধ্যেই দিয়ে দিই।
ও দিয়ে দাও, এখনই দিয়ে দাও।
এখন ফুটে উঠতে
হ্যাঁ, এই পনির ভেজে রেখেছে, এগুলো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে একটা তরকারি আজকে রান্না হচ্ছে দুরকম।
ঢেকে দিই।
তো বন্ধুরা এই যে দেখো একটা লিচু গাছ, কত লিচু হয়েছে, প্রচুর লিচু হয়েছে। তো আমার হাজব্যান্ড এই বাগানটাতে আজকে গেছিলো লিচু ভাঙা দেখতে, তো মানে ডেকেছিল আর কি আমার হাজব্যান্ডকে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বন্ধুর লিচু বাগান, মানে কেনা আর কি, অন্যের লিচু বাগান কেনে না, বাগান আম বাগান কেনে, লিচু বাগান কেনে, কিনে বিক্রি করে, এরকম কিনেছে। সেই ওই বন্ধুর হচ্ছে অনেক বাগান কেনা আছে, লিচু বাগান, সব বাগানেই আজকে লিচু ভাঙছে। তো এই বাগানটা আমাদের ফার্মের থেকে কাছেই হয়, তো সেই জন্য এই বাগানটাতে গেছিলো। তো দেখো কি পরিমাণে লিচু হয়েছে, প্রচুর লিচু হয়েছে। তো এবছর মনে হয় ফলন ভালোই হয়েছে লিচুর, প্রচুর লিচু। তো চলো ভাঙছে যেখানে সেখানে দেখাই।
ব্লগের জন্য, ব্লগের জন্য
ভাঙছে বলতে গাছে ওদিকে ভাঙছে, আর এদিকে কিছু লোকজন মিলে মানে ইয়ে করছে, প্যাকিং করছে।
ব্লগার প্যাকিং দেখাবো।
এই দেখো ওই যে কার্টুনগুলো রয়েছে, কার্টুনগুলোতে ভর্তি করছে। এই যে একটা একটা আটি বাজছে, সেই আটিতে 50টা করে থাকছে। আর একটা একটা লিচুর দাম বোধহয় 2 টাকা না 2.5 টাকা করে দাম লিচু।
দাদা অবস্থা কি?
তো এই যে মানে কত লোকজন মিলে লিচু ভাঙছে এরকম।
ভিডিও থাকবে, কথাগুলো থাকবে না।
এই বাগানের এই একটা জায়গায় এতগুলো লোকজন তো একসাথে কাজ করছে। এরকম বাগানটাতে বেশ কয়েকটা গাছ পরপর, কয়েকটা গাছ পরপর এরকম এতটা করে লোকজন কাজ করছে, প্রচুর লোকজন কাজ করছে।
আস্তে আস্তে।
তো এরা বেশ মজা করে করে কাজ করছে। আর আমি এখানে তো ওদের ভয়েসটা দিইনি, আমার ভয়েস দিচ্ছি। ওরা গান শুনছে, কথা বলছে, ইয়ার্কি আড্ডা করছে, গান করছে, মানে গান করছে, বেশ মজা করে করে এরা একসাথে কাজ করছে, দেখছিলাম। তো এই যে, আর আমার হাজব্যান্ডকে এই যে লিচু দিচ্ছে, এরকম এক থোকা লিচু দিয়েছিল, আবার বাড়ি নিয়ে এসে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি পরে যে এরকম দিয়েছি। ও বলছিল যে ওই যে বন্ধু সে বলছিল যে কই ব্যাগটা দাও তোমার লিচু দিই।
এটা কি গুনে গুনে পাচ্ছ দাদা?
তো এ আবার বলছিল যে এখন তো লিচুর দাম প্রচুর, এরকম থোকা ধরে দিতে হবে না, ওই ছাড়ানো যে লিচু ঝরে গেছে সেখান থেকে দিতে।
এই একটা ভালো কথা, এই যে গুনে গুনে দেওয়া হচ্ছে, ওরা যদি মনে করে যে এখানে কম কম দিয়ে গুনতিতে বলেছে, হতেই পারে।
তো ব্যাগটা দিয়েছিল, ও তখন দেখেনি কি কি দিয়েছে না দিয়েছে। তো পরে বাড়ি এসে দেখে যে এক থোকা এরকম একদম বাছাই করা লিচু দিয়েছে, আর হচ্ছে মানে ছাড়ানো লিচুও কিছু দিয়েছে।
বিশ্বাস, ওইটুকুনি বিশ্বাস, তাই না? আমাদের ম্যাচ কেনার মতো 50 কেজি বস্তাতে 50 কেজি দিয়েছে, এটা আমরা বিশ্বাস করেই চলি।
সোনার বাবা লিচু নিয়ে এসছে। আমরা তখন ভাবছি যে এতদিনে ভাবছি খাওয়ার মতো হয়নি, তো দেখছি না ভালোই খাওয়ার মতন।
এইগুলো হচ্ছে এগুলো থেকে দিয়েছে, আর এগুলো হচ্ছে লুজ। লুজগুলোই আসলে ভালো, যেগুলো পড়েছে গড়িয়ে গড়িয়ে দিচ্ছিল।
তো অনেকটা তো এখন তো লিচুর বিশাল দাম।
2.5 টাকা পিস, ও যে পাইকারি বিক্রি করছে 2.5 টাকা পিস।
পিস পিস বাবা, খেয়ে দেখো এবার।
হুম, ভালো খেতে। আমি খেয়েছি কটা, অনেকগুলো খেয়েছি, 10-12টা খেয়েছি।
বাগানে। হ্যাঁ
না,
বাবা নেন, খেয়ে দেখেন কেমন। আর শোনার জন্যে একটু, হ্যাঁ
শোনার জন্য বাসায় কটা রাখতে হবে।
আমি হলো অনেকদিন লিচু খাইনি, বলিস আমার শোনা, আমি লিচু তো খাওয়া
ভালো মিষ্টি,
ঠিক আছে,
কি দাদা।
ভালো খেয়ে থাকো।
ঠিক আছে। আর আমার বাবা এসছে, তোমাদের সাথে বলা হয়নি। এই যে
না না না, চারটি মেলা ও এই দেখেন, ওরে যে কদিন বাঁচেন খেয়ে দিয়ে যা হয়, বুঝলেন, খেয়ে দিয়ে যা হয়,
এই নাও, এই বাটিতে রাখো কাঁঠাল। হ্যালো,
খেয়ে দিয়ে যা হয়।
ফাটাফাটা ইয়ে
কাটা মানে কাটা বড় বড় হয়েছে কি না? তো আগের দিন একটা পোকা লাগা কাঁঠাল ছিল, তোমাদের দেখিয়েছিলাম, ওই তাকটার মধ্যে সেইটা হচ্ছে পেকেছে, পেকে আমার মা আর শাশুড়ি মা মিলে খেয়েছে, কয়েকটা কোয়া হয়েছিল, মানে দেখছিল আর কি যে মিষ্টি টিষ্টি হয়েছে কিনা। তো বলছে খুব সুন্দর লেগেছে খেতে। তো বাবা ভাবছে কি তাহলে একটা আমাদের এবার কেটে খাওয়া শুরু করা যাক নাকি। কোথা থেকে কাটবেন?
ওই এই মইটা এখানে বেরিয়ে ওই যে গোল দোকান, এই যে উপরে গোল দোকান দেখা যাচ্ছে।
ওই যে উপরে, অনেক উঁচু তো।
আমার কাঁঠাল খাচ্ছি, সেই লোভে সব কাঁঠাল খাওয়া, কাঁঠাল লোভই।
মইটা বেঁধে দিই তো।
হ্যাঁ
আমরা
আমি তো বেরোবো, তা বেবি
এই তো আসছি।
কি দেখবি?
যাও যাও, এই ভিতরে পড়বে তো সমস্যা আছে, পাঁচিল নিয়ে পড়লে পাঁচিল দিয়ে
কাঁঠাল দেখবি? এই না, এই না, এই তুই কি ধরবা?
আমি ধরেছি,
এই কানে ফেলে আমি অনেক করি ধরে
পড়বে পরে জোর করে
যারা কাঁঠাল খেতে পছন্দ করে তাদের কারোর ডাকেনি, ওরা খেয়ে নিয়েছে।
খোলন করে জানো না, বাড়ি যাবো।
বাইরে তো যাবে।
হ্যাঁ দেখবো।
কোথায় যে বাজছে,
হ্যাঁ কেন দেখবো?
কাছি কাছি
না না যা বলি তাই।
দুটোই পড়েছে,
বাবা এদিক খালি বলি এদিক খুলি।
ধরে নেন ওটা।
ধরে
এই পাকা পাখি খাবে তাই, আর খাইছি লোভ লেগেছে তাই।
লোক লেগেছে, দুই বিয়ানি মিলে ওই কাঁচি
দুই বেলা তুলসী মন্দির বসে খাইছি, খাই তাই মা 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 ওইটা আর কি করো খাওয়াটি মুখে বের করে আটে।
কাঁচি বসে খেয়েছে। আমি তো ভেবেছিলাম যে পাঁচিলির ওপরে দুই পাশে দোকান তো না পড়ে।
না না,
বেশ বড় বড়।
এ পাখিটাই খাবে, এ পাকবে, এ কদিন আগে পেকে যাবে।
হ্যাঁ, পাকবে না যাবে কোথায়?
ও মামা,
ও
আমি আগে লোকের শেষ।
তোমার তো পেট কাটা, তা তুমি এখানে কাঁঠাল পাড়তে এসেছো না কি করতে এসেছো
দেখিস
এ পাকা
মামা?
পেট কাটাতে কি হয়েছে?
বুড়ি তো বেঁচেছি না।
কি বলছিস বল?
কি বাবা,
আমাকে দাও এগুলো, এগুলো আমাকে দাও এগুলো।
কি করে দেবো এখান থেকে?
এই শোনা, আগে কি বললাম
এই বছর বল কি বল।
এগুলো আমি কি করে দেবো বলো?
ভিডিও হচ্ছে।
তোমার তো পেট কাটা, তাই তুমি হচ্ছে এখানে কি করতে এসেছো? কাঁঠাল পাড়তে এসেছো না কি করতে এসেছো?
হ্যাঁ, তা আমি কাঁঠাল পেরেছি, দাদা পেরেছে তো।
আমাকে দাও এইগুলো।
দাদা কাটো
এগুলো আমি দিতে পারবো না, আমার হাতে।
আর ঢুকবে না এখান থেকে।
আচ্ছা
না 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 না, আমার নিতে ইচ্ছে করছে, আমার নিতে ইচ্ছে করছে।
এই ভাই ঘুমাচ্ছে, ভাই ঘুমাচ্ছে,
আমি আসি, ভেতরে আসি, দিচ্ছি,
ভাই ঘুমাচ্ছে।
এখন আসো, কাটা পেয়েছে
ভেতরে এসে। হ্যাঁ,
ঘেমে টেমে কি
হুম,
ওই দেখো।
হয়ে গেছে?
এই দেখো, এইগুলো মাথায় ছিল, এই একবার মাথায় দেবে বলে চাইছে।
না, ঘেমে একেবারে একাকার হয়ে গেছে, পুরো জল, গায়ে জল।
ফ্যানের তলায় দাঁড়া।
তো বন্ধুরা, আর বাবা আজকে বাজার থেকে পাকা আম নিয়ে এসেছে। এই যে এখানে কিছু আছে, আর ওই যে লিচুর ওখান থেকে এক থোকা লিচু মা ভগবানের জন্য রেখে দিয়েছে, আর এই আমগুলো মানে এখান থেকে বেছে বেছে বেশ পাকা পাকা দেখে ভগবানের জন্য রেখে দিয়েছে। তো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে আমের আচার হবে। তো আগে আমাদের বাড়িতে আমের আচার করতাম, আমার শাশুড়ি মাও করতো, তো সে খাওয়ার লোক হতো না বলে তারপরে বেশ কয়েক বছর করা হয় না। তো এবার আমার মা বলছে কি চল অল্প করে করি, চল অল্প করে করি। আমি বলছি খাবে না কিন্তু কেউ। তা বলছে কি না না দেখ না, খাওয়া হয়ে যাবে, অল্প করেই তো করবো। তো এই যে দেখো, এই আমটা কেটে তারপরে হলুদ মাখিয়ে রোদে শুকানো আছে। আর এখানে মশলার জন্যে পাঁচফোড়ন আছে। পাঁচফোড়নটা মানে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে এই যে মিক্সিতে রাখা আছে, এটাকে এবার গুঁড়ো করে নিতে হবে। আর এই যে আমটা, এই আমটা কিন্তু বেশি রোদে দেওয়া যাবে না, ওই একটু মোটা সাইজের করে ছেলো শুদ্ধ কেটে ওই ঘন্টাখানেক মতো ছাদে রোদে দিলেই ঠিকঠাক হবে। আর এই যে হচ্ছে চিনি আমের আচারের। তো চলো এবার শুরু করা যাক আমের আচারের রেসিপিটা। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিল, তার মধ্যে ওই যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, একেবারে শুকনো লঙ্কা দিয়েই দিয়েছে, সে তেল গরম করার অপেক্ষা আর করেনি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে তেলটা গরম হওয়া পর্যন্ত। তো তারপরে গিয়ে আর একটা ফোড়ন দেবে, সেটা হলো পাঁচ ফোড়ন। এই যে অল্প মানে আম হিসাবে অল্প একটুখানি এরকম ফোড়ন পড়বে। তো এই যে ফোড়নটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করার পরে ফোড়ন যখন হয়ে যাবে গরম, তো তারপরে এই যে আমগুলো দিয়ে দিতে হবে। পুরো অল্প অল্প করে দিয়ে আমগুলো পুরোটাই দিয়ে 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 দিচ্ছে। দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে তেলটা যতক্ষণ পুরো আমের সঙ্গে না মিশে যাচ্ছে ততক্ষণ আঁচটা কমিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ওর মধ্যে একটু নুন দিতে হবে, মানে পরিমাণ মতো লবণ দিতে হবে। আর হলুদ আগে থেকেই তো দেওয়াই রয়েছে, তো আন্দাজ মতো লবণ দিয়ে নিয়ে তারপরে ওটার সঙ্গে মানে লবণের সাথে আমটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে মা ওর মধ্যে চিনিটা দিয়ে দেবে। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে বেশ কিছু সময়। তো এখানে হচ্ছে 8টা মতো হিমসাগর আম ছিল, বেশ বড় সাইজের, আর 500 মতো বোধহয় চিনি লেগেছে। হ্যাঁ, 500 মতো চিনি লেগেছে। তো এবার এই চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করে করে এটা একদম কমে যাবে। এটা কিন্তু ঢাকা দেওয়া লাগবে না, একদম শুধু নাড়াচাড়া করতে হবে, করতে করতে কমে যাবে।
কোনটুকু হয়ে গেছে।
একদম কম হয়ে গেছে, রস মরে গেছে না।
তো এই যে আমাদের আমসত্ত্ব না কি বলে, আমের আচার, আমের আচার প্রায় রেডি। একটুখানি কী দিল এটা?
মশলা, একটু গরম মশলার গুঁড়ো দিলাম দেখি। হ্যাঁ, আমি একটু স্নান দিলাম একটুখানি, ঝাল কম খাই বলে।
দেয় গরম মশলার গুঁড়ো। ও, আর মেন মশলা হচ্ছে এই যে মৌরি গুঁড়ো, পাঁচফোড়ন থেকে বেছে নেওয়া হয়েছে, ওর মধ্যে বেশি দিও না মশলা, হ্যাঁ অল্প হয়ে গেছে কিন্তু। এই যে মশলা পড়ে গেল, এইবার আসল টেস্টটা আসবে।
চিটচিটে হয়ে গেছে না? আর বেশি রস, এই রসটাই গায়ে ছড়িয়ে যাবে না, শক্ত হয়ে যাবে।
তো এই হয়ে গেল আমাদের আমের আচার।
দুদিন বেশি।